নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জি সবসময় বলেন যে তিনি নাকি এক নম্বর, তার রাজ্য নাকি সব থেকে বেশি উন্নয়ন হয়েছে সারা ভারতবর্ষের মধ্যে। তিনি এটা বলেন না যে তার রাজ্য সব থেকে পিছিয়ে পড়ছে, তিনি এটা বলেন না তার রাজ্যে সাধারণ মানুষের কাছ থেকে সব থেকে বেশি টাকা লুট করেছে। কে করেছে না সরকার সিস্টেমেটিক ওয়েতে লুট করেছে, এ কথা কিন্তু তিনি বলেন না। আমরা দেখতে পাচ্ছি একটি সমীক্ষা, যে সমীক্ষাতে কিন্তু মারাত্মক ইঙ্গিত দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে। বলছে শিক্ষা, স্বাস্থ্য, সুরক্ষা গোল্লায় চলে গেছে ভারত পশ্চিমবঙ্গে। ভারতবর্ষের মধ্যে একমাত্র স্টেট পশ্চিমবঙ্গ যেখানে শিক্ষা, স্বাস্থ্য এবং সুরক্ষা তিনটে জিনিসই গোল্লায় চলে গেছে, একেবারে জিরো। দু হাজার ছাব্বিশে তৃণমূলের বিদায় কি অনিবার্য? এই রকম একটি সমীক্ষা সর্বভারতীয় চ্যানেল এই সমীক্ষা চালিয়েছিল এবং তারই একটা পার্ট আমরা দেখাচ্ছি। পুরো সমীক্ষার রিপোর্ট আমাদের কাছে নেই। তবে উনচল্লিশ হাজার জন যে ভোট দিয়েছে সেই ভোটের যে সমীক্ষা, সেই সমীক্ষাতে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ বলছে নব্বই শতাংশ মানুষ, না বলছে মাত্র দশ শতাংশ মানুষ। হ্যাঁ বলছে নাইনটি পার্সেন্ট মানুষ, না বলছে টেন পার্সেন্ট মানুষ। শিক্ষা, স্বাস্থ্য, সুরক্ষা গোল্লায়। দু হাজার ছাব্বিশে এই তৃণমূলের কি বিদায়? হ্যাঁ বলছে নাইনটি পার্সেন্ট মানুষ, না বলছে মাত্র টেন পার্সেন্ট মানুষ। আমরা একটি সমীক্ষা দেখাচ্ছি যে সমীক্ষাতে আরো আশ্চর্য ধরনের সমীক্ষায় উঠে এসছে, যেটা হচ্ছে রাজ্যে যে সমস্ত দুর্নীতি হয়েছে সেগুলো কি মমতা ব্যানার্জি জানেন, জানতেন? রাজ্যে যে সমস্ত দুর্নীতি হয়েছে সেগুলো কি মমতা ব্যানার্জি জানতেন? হ্যাঁ বলছে নাইনটি ফাইভ পার্সেন্ট, না বলছে ফাইভ পার্সেন্ট। হ্যাঁ বলছে পঁচানব্বই শতাংশ মানুষ, না বলছে পাঁচ শতাংশ মানুষ। উনচল্লিশ হাজারের ওপর ভোট পড়েছে, সেই ভোটের নিরিখে যদি দেখি আমরা, তাহলে প্রথম প্রশ্নের উত্তর যেটা আমরা পাচ্ছি, শিক্ষা, স্বাস্থ্য, সুরক্ষা গোল্লায়। দু হাজার ছাব্বিশ এই তৃণমূলের কি বিদায়? হ্যাঁ বলছে নাইনটি পার্সেন্ট মানুষ, না বলছে টেন পার্সেন্ট মানুষ। আমরা দুর্নীতি নিয়ে সমীক্ষা দেখছি, সেই সমীক্ষায় দেখা যাচ্ছে রাজ্যে যে সমস্ত দুর্নীতি হয়েছে সেগুলো কি মমতা ব্যানার্জি জানেন, জানতেন? হ্যাঁ বলছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ, না বলছে ফাইভ পার্সেন্ট মানুষ।
এরপর আমরা আসি সব থেকে বড় দুর্নীতি, যে দুর্নীতি নিয়ে আজও রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেল খাটছেন, সেই পার্থ চ্যাটার্জি। সেই নিয়ে একটি সমীক্ষা, সেই সমীক্ষায় দেখা যাচ্ছে শিক্ষা ক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি হয়েছে তার মাথা কি মমতা ব্যানার্জি? হ্যাঁ বলছে এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ, না বলছে ফিফটিন পার্সেন্ট মানুষ। শিক্ষা ক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি হয়েছে তার মাথা কি মমতা ব্যানার্জি? হ্যাঁ বলছে এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ, না বলছে ফিফটিন পার্সেন্ট মানুষ। তাহলে দর্শক, আমরা যেটা তুলে ধরতে চাইছি সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে। আপনারা জানেন যে সম্প্রতি গতকাল দিল্লিতে গেছেন শুভেন্দু অধিকারী এবং দিল্লিতে শুভেন্দু অধিকারী ম্যারাথন বৈঠক চলছে আজকে, এবং আজকে আমরা সেই সমীক্ষা তুলে ধরছি যে সমীক্ষাতে দেখা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসের বিদায় কিন্তু অনিবার্য। শিক্ষা, স্বাস্থ্য, সুরক্ষা গোল্লায় দু হাজার ছাব্বিশ এই কি তৃণমূলের বিদায় অনিবার্য? হ্যাঁ বলছে নাইনটি পার্সেন্ট মানুষ, না বলছে টেন পার্সেন্ট মানুষ। হ্যাঁ বলেছেন নব্বই শতাংশ মানুষ, না বলছেন দশ শতাংশ মানুষ। উনচল্লিশ হাজার ভোটের এই সমীক্ষা আমরা দেখতে পেয়েছি, সেই সমীক্ষা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা আরো একটি সমীক্ষা দেখতে পাচ্ছি যেখানে রাজ্যে যে সমস্ত দুর্নীতি হয়েছে সেগুলো কি মমতা ব্যানার্জি জানেন? হ্যাঁ বলছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ, না বলছে ফাইভ পার্সেন্ট মানুষ। শিক্ষা ক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি হয়েছে তার মাথা কি মমতা ব্যানার্জি? হ্যাঁ বলছে এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ, না বলছে ফিফটিন পার্সেন্ট মানুষ। দর্শক, এই সমীক্ষা কিন্তু বলে দিচ্ছে দু হাজার ছাব্বিশে উলট পালট হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের, এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিজেপি যে নয়া পরিকল্পনা, সেই পরিকল্পনাও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অনেকটা কমজোরি করে করে দেবে। তার কারণ হচ্ছে কালীঘাটে এবারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভোটে দাঁড়াবেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে, এই রকম কিন্তু একটা পরিকল্পনা চলছে, যার ফলে কি হবে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার এলাকা ছেড়ে বেরোতে পারবে না। কারণ এর আগে শুভেন্দু অধিকারীর কাছে তিনি কিন্তু হেরেছেন, তাই আবার যদি শুভেন্দু অধিকারীর কাছে হারেন এর থেকে বড় অসম্মানজনক আর কিছু হতে পারে না। তাই মমতা ব্যানার্জি চেষ্টা করবেন যেখানে যাই হোক না কেন তিনি অন্তত যাতে জেতেন, তাই তিনি পড়ে থাকবেন ভবানীপুরে, তিনি পড়ে থাকবেন তার বাড়ির সামনে কালীঘাটে, কিন্তু বাকি ভোটগুলো কিন্তু একেবারে নিশ্চিন্তে বিজেপি করে নেবে। এই ধরনের কিন্তু আভাস পাওয়া যাচ্ছে, এই ধরনের একটা পরিকল্পনা চলছে এবং যে পরিকল্পনায় কিন্তু শুভেন্দু অধিকারী ইতিমধ্যে সিলমোহর দিয়েছেন। তিনি কিন্তু বলছেন যে এইবারে চলো কালীঘাট, মানে কালীঘাট তার হচ্ছে মেন লক্ষ্য, তিনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াতে চান। যদিও বিজেপি অন্দরমহলে কানা ঘুষে শোনা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী যেভাবে বিজেপির হয়ে লড়াই করছে, তাতে শুভেন্দু অধিকারীকে কিন্তু এই সুযোগটা দিতে পারেন বিজেপির সর্বভারতীয় যে সমস্ত রাজনৈতিক নেতা নেত্রীরা আছেন উচ্চ পর্যায়ে, তারা কিন্তু আলোচনা করে তারা কিন্তু শুভেন্দু অধিকারীকে এইরকম একটা সুযোগ এনে দিতে পারেন। সুতরাং সব দিক থেকে যদি আমরা দেখি এবং জনসমীক্ষা, জনসমীক্ষা একেবারে অনলাইনের এই সমীক্ষা, এই সমীক্ষাতে দেখা যাচ্ছে যে স্পষ্টত বেরিয়ে আসছে শিক্ষা, স্বাস্থ্য, সুরক্ষা গোল্লায় দু হাজার ছাব্বিশে তৃণমূলের বিদায়। হ্যাঁ বলছে নাইনটি পার্সেন্ট মানুষ, না বলছেন টেন পার্সেন্ট মানুষ। সুতরাং এখান থেকে কিন্তু একদম স্পষ্ট হয়ে যাচ্ছে নাইনটি পার্সেন্ট মানুষ মানে বিশাল সংখ্যক মানুষ কিন্তু মমতা ব্যানার্জির বিরুদ্ধে চলে গেছে, ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আছে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যদি সঠিকভাবে সঠিক পরিকল্পনা করে সঠিক প্ল্যান করে বিজেপি লড়াই করেন এবং সিপিএম কংগ্রেস যদি এরা যদি কিছুটা ছাড় দিয়ে দেন বিজেপিকে, তাহলে কিন্তু আসন্ন বিধানসভায় মমতা ব্যানার্জির পরাজয় নিশ্চিত এবং মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস কিন্তু বিধানসভা থেকে বিদায় নেবে আগামী বছর দু হাজার ছাব্বিশে। এই সমীক্ষাতে কিন্তু সেটাই বেরিয়ে আসছে এবং সেই রকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যদিও আমরা বলে রাখি এই সমীক্ষাই শেষ কথা নয়, এখনো একটা বছর বাকি আছে, আরো অনেক কিছু ঘটনা ঘটতে পারে, নতুন কিছু ঘটনা ঘটতে পারে, সেই ঘটনার মোড় ঘুরিয়ে দিতে পারে রাজনীতির আঙিনায়। ফলে আগামী দু হাজার ছাব্বিশে আরো বড় অঘটন ঘটতে পারে। কিন্তু এই মুহূর্তে যে ঘটনাগুলো ঘটে আছে সেই ঘটনার নিরিখে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যে সমীক্ষা উঠে এসছে সেই সমীক্ষাই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এটাই যে ধ্রুব সত্য হবে তা নাও হতে পারে, এটা একটা আভাস মাত্র। কি ভাবছে বাংলা, সেই আভাসটাই আমরা দর্শক আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।